বলবো, আগামী কুরবানি আসছে, কুরবানি কুরবানি হচ্ছে ক তারিখে? সতেরো আঠারো উনিশ, সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, তাও দিন নাই, হ্যান্ডেল দিয়ে দাও, কুড়ি একুশ, অর্থাৎ কুরবানির তিন দিন পরে। প্রতি বছরের নাই এবছর ফুরফুরা শরীফে ওয়ার্ল্ড ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতা হয়। মাশাআল্লাহ, কিরাত প্রতিযোগিতায় যারা আসে ফার্স্ট প্রাইজ তাদের দেওয়া হয় এক লাখ টাকা, সেকেন্ড প্রাইজ পঞ্চাশ হাজার, থার্ড প্রাইজ পঁচিশ হাজার, ফোর্থ প্রাইজ পনেরো হাজার টাকা, ফিফথ প্রাইজ দশ হাজার টাকা দেওয়া হয়। আরো মজার জিনিস কি জানেন, যেসব শ্রোতারা শুনতে যায় কিরাত, তাদের ঘরে আমরা একটা করে কুপন দিই, কুপন। তারা তাদের নাম, অ্যাড্রেস আর ফোন নম্বর লিখে একটা বাক্স ফেলে। দুদিন হয় একটা বাক্স ফেলে, প্রত্যেক দিন শেষ হয়ে যাবে কিরাত, ওই বাক্স থেকে একটা কাগজ তোলা হবে, তুলে যার নাম উঠবে তাকে আমরা ওমরা হজে পাঠাই। তারপরে আর একটা তোলা হবে, যার নাম উঠবে তাকে একটা সাইকেল দিই। আর একটা তোলা হবে, যার নাম উঠবে তাকে একটা সাইকেল দিই। এটা প্রথম দিন হয়ে গেল। আবার দ্বিতীয় দিন কিরাত হয়ে গেল, ফের তোলা হবে, যার নাম উঠবে তাকে একটা উমরা হজে আমরা পাঠাই। হ্যাঁ, কথা বুঝতে পারছেন না? সেকেন্ড সাইকেল, তারপর সাইকেল দিই। এবারে একজন কারি সাহেব আসছে, নাইনটি নাইন পার্সেন্ট উনি কথা দিয়েছেন, কাজে চলছে। বাংলাদেশ থেকে কারি সাইদুল ইসলাম, নেটে মারলে বুঝতে পারবেন, বিশ্বের তিন নম্বর কারি, বিশ্বের তিন নম্বর কারি সাহেব আসবে। আমি আপনাদের সকলকে যাওয়ার জন্য অনুরোধ করব। আর পাঁচজন জজ আসবে, জাজ, পাঁচজন জাজ, যে যারা আসবেন পাঁচজন, ইরাক, ইরান, সৌদি আরব, মিশর, সব জায়গায় গেলে জাজের কাজ করে, তারা আসবেন ইনশাআল্লাহ। ঈদের কদিন পরে বললাম, বকরাইদ এক দুই তিন হয়ে গেল, চার পাঁচ, চার পাঁচ। আপনারা সবাই যাবেন, দাওয়াত দিচ্ছি। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেবার আগে ফুরফুরা শরীফ আপনারা গেছেন, আল্লাহ দেখেছেন। আমার বাড়িটা গেছেন না? দেখেছেন না? সবাই বলে তহা হুজুরের বাড়ি, পাগলের জাত, পাগলের জাত। ওই বাড়িটা কার বলছে আমার, ওই গাড়িগুলো কার বলছে আমার, ওই কারখানাটা কার বলছে আমার। ওই শত শত বিঘে জমিগুলো কার? বলছে আমার। জঙ্গলের দিকে হাত বেরিয়ে বলছে কবরস্থানটা কার? তখন বলছে সবার। বুঝতে পারলেন? যেটা হচ্ছে আমার সেটা হলো সবার, আর যেটা হলো সবার সেটা হচ্ছে আমার। আমি তোহা ভাই যদি এখনই আপনার এখানে মারা যায়, ইন্তেকাল করি, আপনারা সবাই মিলে যদি বলেন তোহা হুজুরকে ফুরফুরা শরীফে পাঠাবো না, আমাদের এখানে কবরস্থানে দাফন দেবো, দিতে দেবে? এখন যদি মরে যায় ফোনে খবর চলে যাবে। দেখবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে কয়েকশো গাড়ি দাঁড়িয়ে যাবে, কয়েকশো গাড়ি দাঁড়িয়ে যাবে, সবাই এসে আমাকে তুলে নিয়ে চলে যাবে। বাড়ি গিয়ে কি করবে? আমার শখের টুপিটা মাথা থেকে খুলে নেবে, গায়ের জামাটা যেটা আমি সারা জীবন বললাম আমার আমার আমার, সেটুকু খুলে নেবে, মুঙ্গিটা আমার আমার আমার, এটাকে খুলে নেবে। একটা মানুষ যখন মরে যায় সাড়ে সাত থেকে সাড়ে সাতশো টাকা কাপড়ের কাপড় আতর খুশবু মেখে কবরে যায়। যেটা হচ্ছে আমার, আমারটা খুলতে বলবেন, খুলতে আমারটা খুলতে কবর। ফুরফুরা হয়ে গেছে, যত দেখেছেন আপনাদের দোয়ায় আমি সব গরিব এতিমদের জন্য দান করে দিচ্ছি, সব দান করে দিচ্ছি। আর যদি আমার বাড়ি দেখতে চান, আপনারা আমার বাড়িতে গিয়ে দেখবেন মসজিদ আছে, মসজিদ। আর মসজিদের সামনের দিকে দেখবেন দুদিকে দুটো গর্ত খোঁড়া আছে, দেখেছেন কি জানি না। আমি নিজে করেছি, নিজে হাতে, কাউকে করতে দিইনি। একটা আমার স্ত্রী, একটা আমার, তাও কপালে যদি আল্লাহ রাখে তবে হবে। মাদ্রাসা, ও মাদ্রাসা আল্লাহ পড়াচ্ছে, করেছি। আমি মৌলানা সাহেব ভাই এসে গেছেন, আর দেরি করবো না। শুধু আপনাদের কাছে আমার একটা অনুরোধ, পীরের আওলাদ, আমি খাস করে দোয়া চাইবো, আল্লাহ আপনাদের দানে মানে আল্লাহ ইজ্জতের সম্মান, আল্লাহ বরকত দেন, আল্লাহ বরকত দেন।
বাবু, আমি দোয়া চাইছি
ফেললে না নিচে।
এই মজলিসে এমন কোন একটা ভাই, আমি দুটো ভাই বলবো, একটা ভাই আছেন, আমি বড় একটা মাদ্রাসা চালাচ্ছি, আমরা চোখে দেখে এসেছেন আখিরাতের জন্য, আখিরাতের জন্য, কবরের শান্তির জন্য আমার হাতে একটা ভাই শুধু পাঁচশো টাকা দেবেন, একটা ভাই, মাশাআল্লাহ, দুটো ভাই, মাশাআল্লাহ। আমি চেয়েছি কটা? একজনের কাছে চেয়েছি, আল্লাহ হাত তুলালো কটা? এখানে একটা ভাই, আল্লাহ দানকে কবুল করলেন, বলুন আমিন। দাও ভাই, মাশাআল্লাহ। আমি চাঁদা চাইতে কসম বলছি, শুধু আমি আপনাদের শরীক করার জন্য চাইছি। আসেন, আর কেউ আছে? থাকলেও দিতে পারছেন না, কারণ ইচ্ছা আছে কিন্তু পরে দিয়ে আসেন। যাদের নাই তারা কিভাবে দেবে? দোয়া চাই আল্লাহ যেন তাদের দিবার তৌফিক দান করুন, আমিন। জোরে বল আল্লাহ আমিন। মাশাআল্লাহ। আর কার পকেটে আছে কার পকেটে নাই এটা আমি জানি না, আমার আল্লাহ ভালো জানেন। দেয় ধন বোঝে মন কেড়ে নিতে। কবি বলে এপার ভাঙে ওপার গড়ে, এপার ভাঙে ওপার গড়ে, সেই তো নদীর খেলা। সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ তাআলা যদি মনে করে জুলফিকারের বেটা, ছোট হুজুরের বেটা তহাকে তিনতলা বিল্ডিং থেকে লাথি মেরে ফেলে দিয়ে ভাঙা বাসন ভরাবো, এ ক্ষমতা আল্লাহর আছে না নাই?
আছে।
জোরে বলো।
জি আছে।
ভাঙা বাসনওয়ালাকে যদি আল্লাহ মনে করে তিনতলা বিল্ডিং এর মালিক বানাবো, এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? কবি বলে ইপার ভাঙে উপার গড়ে, সেই তো নদীর খেলা। সকাল বেলা ধনির তুই ফকির সন্ধ্যা বেলা। নাই কোনো কথা নাই। আল্লাহ আপনার দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আর কেউ আছে? আচ্ছা, এই মজলিসে একশো টাকা দেবে একটা ভাই যে হাত তুলবে যে হুজুর আমি মাশাআল্লাহ মাশাআল্লাহ আসেন, একশো টাকা দেন। আমি এখানে চাঁদা তুলতে বাবু তোমাদের অসুবিধা হচ্ছে না তো? দশের জন্য চাঁদা তোলা হয় না তো? না, দশের জন্য তোলা হয় না তো? ও জলসার চাঁদা তোলা হয় এখানে? প্রতি বছর জলসার জন্য চাঁদা তোলা হয়? তোলা হয়? ও তাহলে ভুল হলো।
না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ?
না, আপনি ঈশান সবের চাঁদা তোলা হয়। আপনারা ঈশান সবে এই জলসাটাকে কায়েম রাখবেন। হ্যাঁ, এই জলসা কেন আমি কত দেবে, মাথা শত দেবে আর জলসা দেবে, এদের মনে দুঃখ লাগবে। হুজুর আমরা চাঁদা করলে মা আমাদের জলসায় দিতে হুজুর হুজুর নিয়ে চলে গেল, হুজুর নিয়ে চলে গেল। আর দিউনি ভাই, আর দিতে হবে না। আপনারা এই ঈশান সবের দিকে লক্ষ্য রাখবেন, ঈশান সবের সাহায্য করবেন। আর এই ঈশান সবের আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করলে বলুন আমিন, এটা জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার কথাবার্তা বলার ভাব ভঙ্গির মধ্যে যদি কেউ কষ্ট পান, আমাকে আল্লাহ রাস্তায় মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই মিলে আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতে কালাম। आप लोग जिसका बंदा है।